আজ সোমবার সাতাশে মাঘ দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন। যদি না পারেন তাহলে দুপুর বারোটার দিকে অথবা সন্ধ্যাবেলা ছটার দিকে আপনারা একশো আট বার জপ করুন ধ্যানের ধ্যানে বসে, তাহলে এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। মানসিকভাবে যদি মজবুতি বৃদ্ধি করতে চান, মায়ের তরফ থেকে একটি রূপোর তৈরি জিনিস বা রূপোর গলার হার নিয়ে পরিধান করে নিন মায়ের হাত দিয়ে, এটিও আপনাদেরকে মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর হ্যাঁ, আজ আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ আপনারা অভিষেক করাতে যেন ভুলবেন না। যতটা সম্ভব আজকের দিনটিতে আপনারা সাত্ত্বিকতা বজায় রেখে চলতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর আর অবশ্যই আপনারা যদি পারেন তাহলে দু হাজার পঁচিশ সালটি কেমন অতিবাহিত হবে সে বিষয়ে যে ভিডিওটি আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ সেটি বৃহস্পতির অতিচারিতার মূল কাহিনীকে বয়ান করছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্রিয়েটিভ কাজকর্মে নিজেকে নিমজ্জিত রাখুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অলসভাবে যেন বসে থাকবেন না, এর জন্য মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। বন্ধুরা, বৃহস্পতি মার্গী হয়েছেন আপনাদের লাভভাবে। আগত দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে মার্গী বৃহস্পতি নিয়ে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো না হলে পছন্দসই বা নিজের পছন্দসই রেজাল্ট হয়তো নাও করতে পারেন। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। সকল প্রকার বিতর্ক, অফিস পলিটিক্সে আপনারাই রাজত্ব করবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।